জামাতকে একটা ক্ষমতাধর শক্তি হিসাবে পৃথিবীর কোনো দেশ মাইনে নেবে না, ইন্ডিয়া তো মানবেই না। হ্যাঁ, ইন্ডিয়া কোনোদিন বিশ্বাসও করবে না। এবং মাঝখানে শুনলাম কি ইন্ডিয়ার সাথে তারা জামাতের আমির বইলা ফেললো ফ্যাসিবাদ শব্দটা আমরা আর বলতে চাই না, শুনলে আমাদের কষ্ট লাগে। হ্যাঁ, মহিউদ্দিন ফখরুদ্দিন আন্ডারে যে ইলেকশনের মধ্য দিয়ে আপনার আওয়ামী ফ্যাসিবাদের কায়েম হইল বাংলাদেশে, সেই ইলেকশনটা কিন্তু বিএনপিকে এক ধরনের ব্ল্যাকমেল করে জামাত গেছে এবং যাওয়ার মধ্য দিয়ে অ্যাচিভমেন্ট কি? আওয়ামী ফ্যাসিবাদ, 14 বছরের বা 15 বছরের একটা ব্রুটাল ফ্যাসিবাদ। জামাত 5 কদম আগাইলে 10 কদম পিছায়। এবং জামাতের পলিটিক্সটাকে আমি এটা বলি যে হলো প্রো স্টেট অ্যান্টি নেশন, মানে সে অলওয়েজ ইস্টাবলিশ পার্টি কিন্তু। কারণ দেখেন আওয়ামী লীগের সময় তারা ব্রুটাল অত্যাচারের শিকার হয়েছে, জামাত শিবির ট্যাগ দিয়ে পিটাইয়া মারা একটা স্বাভাবিক ঘটনা বানাই ফেলছিল। দীর্ঘদিন নিপীড়িত হয়েও, এটা বিএনপিরও এখানে বলার আছে, নিপীড়িত হয়েও তারা এটা শিখলো না, তারা বরং একটা প্রতিযোগিতায় লিপ্ত হইল। হ্যাঁ, কে কার চেয়ে খারাপ, হ্যাঁ, কে টেম্পু স্ট্যান্ড দখল করে, কে সচিবালয় দখল করে, কে কত বদলি করে, হ্যাঁ, এইটার প্রতিযোগিতা লিপ্ত হলো এবং একজন আরেকজনের চরিত্র হননের একটা উলঙ্গ খেলা শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে।